বিষ ভরে দেবো, দিয়ে শালা ভিখারি ভিক্ষা করতে আসবে, ভিখারিকে দেবো। তাহলে আমি বিষের নাড়ু তৈরি করবো, ভিখারিকে খেতে দেবো, আমার তৈরি করা নাড়ু ভিখারি খাবে, আর ভিখারি বিষের নাড়ু খেয়ে মরে যাবে। তাহলে আমি ভিখারিকে মারতে চাইলাম, যদি আমার বিষের নাড়ুকে ভিখারি মরে দিলে আমারটা ঠিক, আর আমার তৈরি নাড়ুতে যদি আমি মরি তাহলে ভিখারি কথাটাই
ঠিক।
এই বলে মোড়ল মশাই কি কর্ম করিল, ওরে সন্ধ্যাবেলায় চাচির নাড়ু তৈরি করে নিল, চাচির নাড়ুর ভেতরে বিষের দানা দিল ভরে। ওরে চারখানা নাড়ু তৈরি করে মোড়ল মশাই রেখে দিল ঘরের ভেতরে কোটতে ভরে। সকালবেলা হয়ে গেল, হলো গেল বেলা, ওরে ভিখারির মনে এইবার কাঁধে নিল ভিখারি ঝোলা। এ বাড়ি সে বাড়ি করতে করতে মোড়লের বাড়িতে এলো, ওই কথা বলে ভিখারি ভিক্ষা চাহিল। হরে কৃষ্ণ হরে হরে, কে কার মন্দ কে করে, নিজের মন্দ নিজে করে, এই বলে আর ভিখারি ঝোলা ফাঁক করে। আর চারটে বিষে নাড়ু মোড়ল দিল ঝোলার ভিতরে। মোড়ল বলল, ভিখারি কালকে তোমার সাথে ঝগড়া করেছিলাম বাবু, শোনো আমি মনে শান্তি পাইনি। কালকে আমরা চাচি নাড়ু তৈরি করেছিলাম, আমরা যা পেরেছি খেয়েছি, আর চারটে তোমার জন্য রেখেছি। তুমি যেন আমার ঝগড়া করেছিলাম রাগটা করো না, বাড়ি গিয়ে চারটে নাড়ু খেয়ে নিও। হ। তা ভিখারি বলছে, মোড়ল মশাই আপনি নিজে হাতে নাড়ু বানিয়েছেন, এ নাড়ু আমি কাউকে দেবো কেন? আমি বাড়িতে গিয়ে নিজেই খাবো,
বাড়িতে গিয়ে নিজে খাবো,
আমি বাড়িতে গিয়ে নাড়ু নিজেই খাবো,
আমি বাড়িতে গিয়ে নিজে খাবো,
আমার ঝোলার ভেতরেই আমি রেখে দেব।
ওরে বাড়িতে গিয়ে নিজে খাবো।
ভিখারিকে আজকে যখন গান করতে এলাম না, ছেলেগুলো খুব ভালো, আপেল, কলা, বেদানা, লেবু, তারপরে ওই চাচির নাড়ু, তারপরে নারকেলের নাড়ু, হেনা তেনা সাই সতরা একবারে প্লেট ভরে আমাদেরকে দিল, মানে বাড়তে বাড়তে ফল আছে। তাই ভিখারিকে যদি কেউ খাবার বস্তু দেয় না, কেউ আপেল দেয়, কেউ পেয়ারা দেয়, কেউ কলা দেয়, ভিখারি কিন্তু ওগুলো বাড়ি নিয়ে যায় না। ভিখারি কি স্বভাব জানেন? প্রতিদিন ওই গোটা গ্রাম ভিক্ষা করবে, যে খাবার জিনিস যেগুলো দেয় ওই গাঁয়ের দক্ষিণ দিকে একটা বটতলা আছে, বটতলায় চলে যায়, আর বটতলায় ছেলেরা খেলা করে, প্রসাদের মতো ওদেরকে দিয়ে দেয়, তারপরে ভিখারি বাড়ি চলে যায়। প্রতিদিনের স্বভাব। তা প্রতিদিনের মতো আজকেও ভিখারি গোটা গ্রাম ভিক্ষা করে ওই দক্ষিণ পাড়ায় বটতলায় চলে গেছে। বটতলায় চলে গিয়ে ছেলেরা সব হাত পাচ্ছে, কাউকে কলা, কাউকে পেয়ারা, কাউকে লেবু, কাউকে আপেল ইত্যাদি ইত্যাদি দিয়ে দিল। আর নাড়ু চারটে দিল না,
আর নাড়ু চারটে দিল না,
ওই নাড়ু চারটে দিল না,
আর নাড়ু চারটে দিল না,
বাড়িতে গিয়ে খাবে ভিখারি, নাড়ু চারটে দিল না।
আর বাড়িতে গিয়ে খাবে ভিখারি, নাড়ু চারটে দিল না।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ভগীরথ দাদা, ভগীরথী দাদা, ভগীরথী দাদা, মনটা বড় সাদা, দাদার গায়ে নাই কাদা, দূর করতে ধাঁধা। ভগীরথী দাদা এসে দিল দেখা, দান করেছে 50 টাকা, দাদারই সহায় হবে ব্রজেরই সখা।
সখা ও দিরে না না
ভগীরথ ঘোষ নাম, খাসপুরে দাদার গ্রাম, শুনে কবি গান করেছে দান, দান করে রেখেছে কৃষ্ণের সখায় অর্জুনের মান। আমার ভগীরথ ঘোষ ভাইয়ের মান করবে রক্ষা স্বয়ং ভগবান।
গোবান
ওরে ধনে জনে করবে পূরণ
হরে ও দিরি না দিরি না দিরি না দাইরি না না দিরি না
ওই নন্দ ঘোষের বেটা।
ও দিরি না দাইরি না।
আগে আমার সখা হচ্ছে নন্দ ঘোষের বেটা কৃষ্ণ, আর দান করেছে ভগীরথ ঘোষ। ওই নন্দ ঘোষ, ভগীরথ ঘোষ, ওই ঘোষে ঘোষে ঘোষ, ওই ঘোষের ঘরে ভগবান বড় হয়েছে।
ওরে ঘোষের ঘরে ভগবান বড় হয়েছে,
ওগো ঘোষেদের ঘরে ভগবান বড় হয়েছে।
ওরে ঘোষের ঘরে ভগবান বড় হয়েছে,
আজ কৃষ্ণের নামে দাদা দান দিয়েছে।
ওরে ঘোষের ঘরে বড় হয়েছে।
আশীর্বাদ। এইবার যেখানে ছিলাম, সবাইকে সব দিল, নাড়ু চারটে দিল না। মোড়লের ছেলেটাও বটতলায় থাকে। সেদিন কিন্তু মোড়লের ছেলেটা পাঠশালা থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। ভিখারি চারটে নাড়ু নিয়ে আল রাস্তা ধরেছে, আর ওই রাস্তা দিয়ে মোড়লের ছেলেটাও চলে আসছে। আস্তে আস্তে প্রসাদ শেষ। তা মোড়লের ছেলেটার সাথে ওই ভিখারি আল পথে দেখা। তা মোড়লের ছেলেটা বলছে, ভিখারি আমিও বটতলায় থাকি, আমিও হাত পাতি, আমিও প্রসাদ পাই, তা ওদেরকে প্রসাদ দিলে এবার আমাকে দাও। তা ভিখারি বলছে, বাবা যা কিছু ছিল ওদের দিতে দিতে ফুরিয়ে গেল, আর দেওয়ার মতো কিছু নেই। চারটে নাড়ু আছে তোর বাবারই তৈরি, তুই বাড়ি গেলেই চেয়ে পাবি। এই নাড়ু চারটে আমাকে খেতে দিয়েছে, আমি বাড়ি গিয়ে খাবো। আর যেই মোড়লের ছেলেটা নাড়ুর কথা শুনেছে আর লালা ঝরতে লেগেছে। বলছে, আমার বাবার তৈরি নাড়ু তুমি নিয়ে যাবে বাড়ি, আর প্রসাদ না নিয়ে আমি কি তোমায় ছাড়ি? আমায় নাড়ু দাও, নাড়ু দাও,
আর নাড়ু দাও নাড়ু দাও,
আমায় নাড়ু দাও, নাড়ু দাও,
আর নাড়ু দাও নাড়ু দাও,
প্রতিদিন দাও আজকেও দাও, নাড়ু দাও, নাড়ু দাও,
ওরে প্রত্যেক দিন আমায় দাও নাড়ু দাও নাড়ু দাও।
প্রতিদিন বটতলাতে আমাকেও দাও, আজকে আমাকে দাও। বলছে, না রে, তোর বাড়ি গেলে পাবি, তোর বাবাই তো দিয়েছে, আমি বাড়িতে গিয়ে খাবো। ছোট ছেলে জোর করে ঝোলাতে হাতে ভরে চারটে নাড়ু নিল গায়ের জোরে তুলে।
ছোট ছেলে তো জোর করে ঝোলায় হাত ধরেছে, আর নাড়ু চারটে এক খাবলে ধরে নিয়েছে। বলছে আমার বাবার তৈরি নাড়ু, আর তুমি বাড়িতে গিয়ে খাবে, চলবে না, চলবে না, হবে না, হবে না। আমার বাবার তৈরি নাড়ু আমি নিজে খাবো, আমি তুলেছি, আমি বেশ করেছি। আমার বাবার নাড়ু যেমন মোড়ল তেমনি ছেলে, আমার বাবার নাড়ু তুলে নিয়েছে, আমি বেশ করেছি। ভিখারি বলছে বাবা শোন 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 শোন, আমাকে দে, তোর বাবা আমাকে খেতে দিয়েছে, আমি বাড়িতে গিয়ে খাবো। বলছি ও ওদেরকে প্রসাদ দিলে আর আমি পেলাম না, আর বাবার নাড়ু নিয়ে গিয়ে তুমি খাবে, এ আমি সহ্য করবো না, আমি তুলেছি তখন আর দেবো না। ভিখারি বলছে জোর হাত করছি রে বাবা, তোর বড় হয়ে তোর কাছে জোর হাত করছে, আমাকে দে, তুই কেউ দে, তুমি খেপে আছো, চাচির তো হইলে নাড়ু, আমি তোমাকে ছাড়তে পারি? এই বলে মহল ছেলে নাড়ু খেতে খেতে চলে গিয়েছে হাঁটতে হাঁটতে বটতলাতে। বটতলায় চারটে নাড়ু যেই খাওয়া শেষে হলো, ওরে চারিদিকে অন্ধকার, নয়নে দেখতে পেল, পায়ের মাটি সরে যায়, আঁধারে ঘনিয়ে যায়, চারিদিকে পৃথিবী বনবন করে ঘোরে। বটের তলায় পড়ে মরে ছেলে গেল এখন মরে।
মরে
পাড়ার ছেলেটা বলছে ব্যাপারটা কি হলো, ভিখারি ঝোলায় ছিল কি রে? মোড় ছেলে জোর করে হাত ভরলো, তুলে নিল, খেতে খেতে এলো আর মরে গেল। শালা ভিখারি মোড় ছেলে মেরেছে, ধর। বটতলা ছেলেটা জোর করে ভিখারিকে ধরে এনে বট গাছে বেঁধে দিয়েছে। কে বলছে মার মার, কে বলছে মার মার, কে বলছে কার, কে বলছে তারাই একটু থাক, ছেলের বাবাকে আগে ডাক।
ডাক।
কে বলছে মার, কে বলছে ধর, কে বলছে কার, কে বলছে দাঁড়া, যার ছেলে মরেছে তার বাবাকে আগে ডাক, তার হুকুম নেবে, তারপরে তাহলে ভিখারিকে মেরে দেবো। এ বলে পাড়া দুটো ছেলে মোড়ল বাড়ি বলছে মোড়লমশাই, ও মোড়লমশাই। বলছে কি হলো রে? বলছে তোমার ছেলে বেঁচে নাই। বলছে কেন, ঠাট্টা করছিস নাকি? না মোড়লমশাই সত্যি কথা বলছি, তোমার ছেলে বেঁচে নাই। বলছে হইল কি রে? বলছে ভিখারি প্রতিদিন আমাদেরকে প্রসাদ দেয় বটতলায়, তোমার ছেলে আসতে আজকে দেরি, আপেল কলা বেদানা নাশপাতি যা ছিল আমাদেরকে সব হাতে হাতে দিল। আল পথে তোমার ছেলের সাথে ভিখারি দেখা হলো, ভিখারি দেয় না আর তোমার ছেলে ছাড়ে না, জোর করে ভিখারি ঝোলায় হাত ভরে কি তুলে নিল আর খেতে খেতে এলো আর বটতলায় পূজা মারা গেল। ভিখারি তোমার ছেলে মেরেছে, তুমি হুকুম দাও, সারা ভিখারিকে আমরা মেরে ফেলবো। <laughs> মোড়ল বলছে বাবারে, ভিখারি আমার ছেলে মারেনি, আমি নিজের হাতে আমি নিজের ছেলেকে মেরেছি। পাড়ার ছেলে বলছে কি করে? আমি ভিখারিকে মারতে গিয়ে নিজেই মরেছি,
ভিখারিকে মারতে গিয়ে নিজে মরেছি,
আমি ভিখারি মারতে গিয়ে নিজে মরেছি,
ভিখারিকে মারতে গিয়ে নিজে মরেছি।
আমি পরের মন্দ করতে নিজের মন্দ করেছি।
ওরে ভিখারি
আর পরের যদি কেউ মন্দ করতে চান, নিজের মন্দটাকে আগে পকেটে ভরে যান।
যদি কেউ পরের মন্দ করতে চান, প্রমাণ নেন, আরো প্রমাণ নেন। আচ্ছা, গাছের ডালে একটা দোলনা বাঁধলেন, গাছের ডালে দোলনা বেঁধে আপনি বল দিয়ে এইভাবে হুস করে ঠেলে দিলেন, দিলেন তো আপনার বল পেয়ে দোলনাটা সামনের দিকে চলে গেল। যতটুকু সামনের দিকে গেল, আপনি দাঁড়িয়ে থাকুন, ততটুকুই দোলনাটা আবার পিছিয়ে এসে আপনাকেই ধাক্কা দেবে। তাহলে এদিক থেকে বল দিলেন আপনি, ওদিক থেকে ঠেললো কে? ওদিক থেকে কে ঠেললো? এদিক থেকে তো আপনি ঠেললেন, আবার ওইটা পিছিয়ে এসে আপনাকে ধাক্কা মারলো। তাহলে ওদিক থেকে ঠেলে দিল কে? অদৃশ্য। সেই তো হলো ভগবান।
সেই তো হলো ভগবান। আয় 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 আয়।
আজই শুনে যাও ভাই হনুমানই, সেই তো হলো ভগবান।
আরে শুনে যাও হনুমান ভাই, সেই তো হলো ভগবান।
দ্রোণাচার্য বধ হলো নিজের কারণে,
ও
দ্রোণাচার্য বধ হলো নিজের কারণে। বলে যাব এখানে, আপনারা শুনে যাবেন জনে জনে। দ্রোণাচার্য নিজের দোষে মরেছে, একটু বলে যায়। একদিন একটা ব্যাধের ছেলে অস্ত্র শিক্ষা করতে যায়, একলব্য নাম ব্যাধের সন্তান, জঙ্গলে থাকে। দ্রোণাচার্যের কাছে গিয়ে বলছে গুরুকে, আমার একই ভগ্নী আশা চক্রবর্তী, আমার এক ভগিনী, আজ দাদার কাছে এসে দেখা দিল উনি, লক্ষ্মী স্বরূপা ভগিনী। আজ ভগবানের রাখতে মান 100 টাকা করেছে দান, ধনে জনে করবে পূরণ ওই ভগিনীর মান, ধনে জনে করবে পূরণ লক্ষ্মীনারায়ণ। 100 টাকা দান করেছে কৃষ্ণের ভক্ত যেজন। সেই ব্যাধের ছেলে একদিন গুরু দ্রোণাচার্যের কাছে গেল, হে গুরুদেব, তোমার কাছে অস্ত্রবিদ্যা শিখতে চাই ভালো। দ্রোণাচার্যের অহংকার হলো, আমি রাজার গুরু, আমি পঞ্চ পাণ্ডবদের গুরু। আয় হতচ্ছাড়া বেয়াদব, তুই ব্যাধের ছেলে আর আমি রাজার গুরু, আমি রাজগুরু, ব্যাধের ছেলেকে শিক্ষা দেব না।
দেব না শিক্ষা দিব না।
ব্যাধের ছেলে চলে যায় জঙ্গলে, গলা ধাক্কা দিল, নিচু জাতি বলে পদাঘাত দিয়ে বিতাড়িত করে দিল। কত বড় অহংকার! ভগবান সব সহ্য করতে পারে, অহংকার ভগবান সহ্য করবে কেমন করে? ভগবান অহংকারের মাথা খায়।
নটা মাতা
ভগবান সাক্ষী থাকল, নিচু জাতি বলে বেদের ছেলেকে গলা ধাক্কা দিয়ে দ্রোণাচার্য বিতাড়িত করে দিল। বেদের ছেলে জঙ্গলে চলে গেল এক মনে গভীর বনে, মাটির গুরু নির্মাণ করে বসে গেল সাধনে। মাটির গুরু করিয়া নির্মাণ, একে একে অস্ত্রবিদ্যা লাভ করে ব্যাধের সন্তান। তাই মনোবাক্যে গুরু সাধনার দ্বারাই কতবান বিদ্যা অর্জন করে।
অর্জন করে
মাটির গুরু নির্মাণ করে সেই ব্যাধের ছেলে সাধনার জোরে অস্ত্রবিদ্যা লাভ করে। একদিন পঞ্চ পাণ্ডব, মানে আমরা পাঁচ ভাই, একটা কুকুর সঙ্গে করে আমরা মৃগয়াতে যাই। পাঁচ ভাই মিলে প্রবেশ করি জঙ্গলে, একটাই আমাদের কুকুর রয়, যেখানে ব্যাধের ছেলে বসে আছে মাটির গুরুর সাধনায়, সেখানেতেই আমাদেরই কুকুর চলে গেল। ব্যাধের ছেলের সামনে গিয়ে ঘেউ ঘেউ করতে লাগিল। ব্যাধের ছেলের সামনে যখন ঘেউ ঘেউ করে, ব্যাধের ছেলে একটা বান দিল মেরে। ব্যাধের ছেলে এমন একটা বান মেরে দিল, ওরে কুকুরের মুখের শব্দ বন্ধ করে দিল। কুকুরের মুখের আওয়াজই বন্ধ হয়ে যায়। ওরে ছুটিতে ছুটিতে কুকুর এবার অর্জুনের কাছে পৌঁছায়। অর্জুনের কুকুর অর্জুনের কাছে এলো, কুকুরের মুখের কোনো ভাষা নাই, ছটফট করে ভালো। দেখে অর্জুন অবাক হলো।
হলো দিরে না ও দিরে না
কুকুরের মুখে নাই কথায় অর্জুন পেল ব্যথা। কে এই বান মেরেছে ওরে কুকুর, আমায় নিয়ে চল সত্তর তথা। এ বিদ্যায় আমার কভু নাই রে জানা, এ বান মেরেছে তোর মুখে কোন জনা। কুকুর যায় আগে আগে, আমার অর্জুন চলে পিছে। কত দূর হইতে তারা দুজনে কত দূরে চলিছে। যেখানে ব্যাধের নন্দন ধ্যানে মগন, সেইখানে কুকুর আমার গিয়ে হলো দণ্ডায়মন। সেইখানে কুকুর আমার দাঁড়াইয়া যায়। এইবারই অর্জুন আমার বুঝতে পেরে যায়, ব্যাধের ছেলের দ্বারাই এই বান মারা হলো, এই বিদ্যা আমার জানা নাই রে ভালো। ব্যাধের ছেলে যে বান মেরেছে কুকুরকে, এ বিদ্যায় আমার জানা নাই, তবে আমার গুরুদেব দ্রোণাচার্য মিথ্যা কথা বলেছিল আমায়। আমার গুরুদেব দ্রোণাচার্য বলেছিল, অর্জুন, এই ভারতের বুকে এমন কেউ নেই, সমস্ত বিদ্যা তোমার কাছে করলাম দান, সবার থেকে বেশি তুমি পারদর্শী, এই কথা দিলাম। তবে এই ব্যাধের ছেলে যাহা জানে আমি জানি না। গুরুদেব মিথ্যা কথা বলেছে, গুরুদেবকে ছাড়ব না। এইবার অর্জুন আমার দ্রোণাচার্যের কাছে গেল। দ্রোণাচার্যের কাছে গিয়ে অর্জুন আমার বলিতে লাগিল, শোনো শোনো গুরুদেবী, মনে বড় খেদ, ব্যাধের ছেলে ধরেছে মনে বড় জেদ, ব্যাধের ছেলেকে যেই অস্ত্র করিয়াছ দান, সেই অস্ত্রই আমার কাছে নাই, আমি পেয়েছি প্রমাণ। এইবারে দ্রোণাচার্য অর্জুনকে গাই, কি অস্ত্রবিদ্যায় আমি দিয়েছি একলব্যকে হাই, চলো চলো আমাকে নিয়ে তথায় চলে, এইখানে যাব এবার সেই না জঙ্গলে। এইবারে দ্রোণাচার্য অর্জুনে দুজনে চলিল, কত দূরে হইতে তারা কত দূরে গেল। দ্রোণাচার্যের কাছে গিয়ে অর্জুন দাঁড়াই, বলছে কুকুরের মুখের ভাষা বন্ধবান আমার জানা নাই।
নাই।
অর্জুন বলছে, এ বিদ্যা তো তুমি আমাকে দাওনি, তাহলে তুমি আমাকে বলেছিলে আমাকে যাহা কিছু দান করিয়াছ আর কাউকে দাওনি, তাহলে একে যা দিয়েছ সেটা তো আমাকে দাওনি, তাহলে আমার থেকে জঙ্গলে তুমি একটা বড় শিষ্য করে রেখেছ। দ্রোণাচার্য বলল, না, একে তো আমি অস্ত্র শিক্ষা দিইনি। দ্রোণাচার্য ব্যাধের ছেলেকে বললো, এই তুই এই বিদ্যা কোথা থেকে পেয়েছিস? তা ব্যাধের ছেলে বলল, এই মাটির গুরুদেব করে, মাটির গুরুদেব তৈরি করে সাধনা করে এখান থেকেই আমি সব লাভ করেছি। গুরুদেব, তুমি তো আমাকে শিক্ষা দাওনি, আমি নিচু জাতি বলে গলা ধাক্কা দিয়ে আমাকে বিতাড়িত করেছো। আমি এই মাটির গুরু নির্মাণ করে সাধনার দ্বারাই সব পেয়েছি। দ্রোণাচার্য অন্যায় করে বলছে, শোন, তুই দক্ষিণা দিয়েছিস? তা ব্যাধের ছেলে বলছে, গুরুদেব, মাটির গুরু কি দক্ষিণা চাই? ও চাইনি আর আমার দেওয়াও হয়নি। তা দ্রোণাচার্য বলছে, তাহলে আজ আমাকে দক্ষিণা দে রে।
আজ আমাকে দক্ষিণা দেবে।
ব্যাধের নন্দন বলে, ওটা কিরকম হলো? বলছে, হ্যাঁ, মাটির গুরু দক্ষিণা নেয়নি, আমি চাইছি আজ আমাকে দক্ষিণা দে। আচ্ছা, একটা ছেলের কাছে আমি টিউশন পড়বো বলে গেলাম, সে আমাকে হালদারের ছেলে বলে আমাকে পাঠশালায় ভর্তি নিল না, কোচিংয়ে নিল না। তারপর আমি বাড়িতে সাধনা করে দিনে রাতে পড়িয়ে পড়িয়ে আমি ফার্স্ট ডিভিশন তুলে ফেলেছি। ফার্স্ট ডিভিশন তুলে যখন আমি একটা চাকরিতে জয়েন করতে যাচ্ছি, যে টিউশন মাস্টার আমাকে কোচিংয়ে নেয়নি, সে যদি বলে, নিমাই হালদার তুমি চাকরিতে জয়েন করছো, আমাকে সেই পড়তে গিয়েছিলে তোমাকে নিইনি, তা সেই দিন থেকে আজ পর্যন্ত সুদে আসলে আমাকে 50,000 টাকা তুমি মাইনা দাও, বেতন দাও, পাবে? পাবে? সে তো কোচিংয়ে ভর্তি নেয়নি, শিক্ষাই দেয়নি। আজ আমি ফার্স্ট ডিভিশন করেছি সাধনার দ্বারাই, মাইনা পাবে?